এবারের হিট কালেকশন হচ্ছে গিয়ে ছক্কা খেজুর 650, 450 টাকা। সিলেটের বাজারে সবচেয়ে দামি খেজুর হচ্ছে গিয়ে আপনার মার্জুল খেজুর। সর্বনিম্ন হচ্ছে গিয়ে নাগাল খেজুর, যে প্রতি কেজি হচ্ছে গিয়ে 450 টাকা। প্রতিবারের ন্যায় এবারও আমরা খেজুরের সমাহার নিয়ে আসছি। তার মধ্যে আমার মনে হয় যে বাজারের সর্বনিম্ন দাম নিয়ে আসছি আমি। যেমন ধরেন আপনার মেটজুল খেজুর, মেটজুল খেজুর বাজারে অন্যান্য দোকানে 2000-এর উপরে, কিন্তু আমরা 1850 টাকা দিচ্ছি। এবং বক্স যেগুলো একটু এ গ্রেড প্লাস, এটা হচ্ছে আপনার 1900 টাকা। আরো কিছু আছে আলজেরিয়া বেজা, আলজেরিয়া বেজা 650 টাকা, অন্যান্য দোকানে আরো বেশি আছে। আপনারা যেটা আপনার যাচাই করলেই পাবেন। কলমির দাম আছে কম আছে। আপনার আজুয়া খেজুর 1300 টাকা। আজুয়ার মধ্যে আরেকটা গ্রেড আছে 1250 টাকা। তারপরে আপনার কলমির আরো কিছু আইটেম আছে, বিভিন্ন গ্রেড অনুযায়ী এগুলোর দাম হয়। কলমি যেটা হচ্ছে 950 টাকা পার কেজি, আপনার 3 কেজির এটা বক্স হয়। আজোয়া হচ্ছে আপনার 1300 টাকা, 3 কেজির বক্স হয়। তারপরে হচ্ছে আপনার আজোয়ার হচ্ছে 5 কেজির বক্স, এটা থেকে 1250 টাকা। বক্সের কিছু আছে মারিয়াম খেজুর, এগুলো হচ্ছে আপনার 1700 টাকা। আর বক্সের হাফ খেজুর আছে, এটা হচ্ছে 850 টাকা। আর এগুলো হচ্ছে কি আপনার 450 টাকা। এটারে বলে ছক্কা খেজুর। এবারের হিট কালেকশন হচ্ছে কি ছক্কা খেজুর 650, 450 টাকা। আর নর্মাল কিছু ট্রে খেজুর আছে, এগুলোর দাম আপনার বিভিন্ন পরিসরে 380, 350 এরকম হয়। আবাস আছে, এটা আমরা অনেকে এটা বড়ই খেজুরও বলে থাকি, ছোট দানার খেজুর, এগুলো হচ্ছে 650 টাকা খেজুর।